রাধে রাধে বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করছি একদম সকাল থেকে। আজকে বাজার থেকেও মোটামুটি এমন কিছু জিনিস এনেছে যেটা দিয়ে প্রায় দু তিন দিন আমাদের হয়েই যাবে। চিংড়ি মাছগুলো বেছে ধুয়ে উঠিয়ে রেখে দিচ্ছি, যেহেতু আজকে চিংড়ি মাছ রান্না করব না তাই আলাদা করে ফ্রিজে রেখে দিলাম। পরের দিন বা তারপরের দিন কিছু রান্না করতে গেলে তাতে লাগবে। এইখানে আমি কাঁচা লঙ্কা ধুয়ে আর পেঁয়াজ কেটে নিয়ে একটা প্রিপারেশান তৈরি করার জন্য সব রেডি করছি। আর ওই প্রিপারেশানটা আমার বরের খুবই পছন্দ, সেটা হলো মাছের ডিমের বড়া। তোমরা কে কে ভালো খাও সেটাও জানিও। মাছ আনবে আর মাছের ডিম আনবে না এরকম কখনো হয়ই না, ও আলাদাভাবে সবসময় নিয়ে আসে। আর গরম গরম বড়া ভাজা ভাতের সাথে খাওয়ার আগে ও এমনিই তুলে খেয়ে নেয়। তো যাই হোক, এটা এখন মেখে রেখে দেবো আর দুপুরে খাওয়ার আগে তখন ভাজবো। আর কিছু টাটকা ঝিঙেও এনেছিল, সেগুলো সরিয়ে রেখে এখন ইলিশ মাছ ভাপার প্রস্তুতি চলছে। অনেক দিন ধরেই ইলিশ মাছ খেতে ইচ্ছা করছিল, তাই আজকেও বাজার থেকে নিয়ে এসেছে। আর সর্ষে পোস্ত আর লঙ্কা বাটা মাছে মাখিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু এসব দেখে আবার ভেবো না যে আমি রান্নার ব্লগ শুরু করে দিয়েছি, একদমই না। বলে না কন্টেন্টের অভাব হলে মানুষের যা করে আর কি। তো যাই হোক, এইখানে আমি রান্নাটা চাপিয়ে দিয়ে আমি অন্য কাজে চলে গেছিলাম। আমি জানি তোমরা বলবে যে জল অনেক বেশি হয়ে গেছিলো, আর হ্যাঁ সত্যিই জল বেশি হয়ে গেছিলো, তাই আমি বলে দিলাম। আর দুপুরবেলায় ও কাজ থেকে বাড়ি আসার পর ওকে সুন্দর করে আমি আম কেটে দিয়েছিলাম। এতদিন আমি এভাবে আম খেতাম, ওকে বলতাম কেটে দিতে, আজকে আমি ওর জন্য এইভাবে আম রেডি করলাম। আর ও খেয়েও খুশি হয়েছে আর দেখেও ও খুব খুশি ছিল। আজকে আমি না হয় ওর জন্য করলাম, ও সবসময় আম কেটে দেয় আমায়। তারপর দেখি দুপুরবেলায় একদল হনুমান এসে হাজির। না না, শুধু আমাদের বাড়িতে না, অনেক বাড়িতেই এসেছিল, কিছু কিছু করে এক এক বাড়িতে ওরা ছিল। আর এইগুলো দেখো এখানে কি সুন্দর বসে রয়েছে, ওদের বসে থাকার ধরনটাই দেখতে হেবি ভালো লাগে। আর এখান থেকে ওরা সোজা উঠে গেল আমার বাড়ির ছাদের উপর। বাড়ির ছাদে উঠে ও অন্য বাড়ির গাছের পাতা চিবিয়ে চিবিয়ে খাচ্ছিল, এই দেখো। তাই জন্য দেখে একটু খুব খারাপ লাগছিল, ভাবলাম খিদে পেয়েছে হয়তো। তারপরে আমি আম এনে আমার ননদের হাতে দিলাম, আমি বললাম তুই দে, আমার বাবা খুব ভয় লাগে, তাই জন্য ওকে দিয়ে দেওয়াচ্ছিলাম। কিন্তু আমটা নিল কিন্তু খেলো না, বুঝতে পারলাম না কেন, আমটা ঠান্ডা ছিল এই জন্য নাকি, আমি তো জানি না যে এরা আসবে। দেখো কত সুন্দরভাবে নিল আমটা, কিন্তু খেলো না, খুব খারাপ লাগছিল। এই যে পাশের বাড়ির পিউ, ওরা পেয়ারা দিয়েছিল, পেয়ারাও খায়নি। ওই দেখো আমি লুকিয়ে ওখান থেকে দেখছি, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে। হ্যাঁ আমি বজরংবলীর ভীষণ ভক্ত, কিন্তু আমার দেখতেও ভালো লাগে হনুমানকে, কিন্তু আমি কাছে যেতে বা কিছু দিতে আমার ভীষণ ভয় লাগে। ওরা ভাবি কি যদি লাফিয়ে আমার গায়ে চলে আসে এরকম। পিউরাও একটা পেয়ারা দিয়েছিল, সেটাও খায়নি। আমি একটা আম দিয়েছিলাম, সেটাও খায়নি। আমটা ধরে দেখলো, তারপরে আবার রেখে দিল।
যাই হোক, তারপরে দেখলাম ওরা কিছুই খাচ্ছে না, এই দেখে আমি ওদের বিস্কুট দিলাম। বিস্কুটগুলো খুব সুন্দর খেয়ে নিল। তখন ওরা বলছিল পাশ থেকে যে মনে হয় ওদের জঙ্গলে জঙ্গলে ঘোরে তো, ফল খেতে খেতে মনে হয় বোর হয়ে গেছে। ওই দেখো আম আর পেয়ারা রাখা, আমি ওখান থেকে বলছি যে আমটা খা, খুব ভালো, আর সবাই এদিকে হাসাহাসি করছিল। সত্যি এদের নিয়ে যে কী করছি। আর এই দেখো পেয়ারা দু কামড় খেলো ওই হনুমানটা, আর ওইদিকে আরেকজন কাঁঠাল পাতাই খেয়ে যাচ্ছে। আমি ওখান থেকে লুকিয়ে লুকিয়ে দেখছি ওদের। আমি যেই আমটা দিয়েছি ওটা পড়েই রয়েছে, ধরছেও না ছুটছেও না, হয়তো ধরে ঠান্ডা ঠান্ডা মতন লেগেছে তাই জন্য ভয় পেয়ে গেছে। আমি ওখান থেকে কথা বলছিলাম, খেয়ে দেখ খুব ভালো খুব ভালো, কে কার কথা শোনে। আর এইখানে দেখো বিস্কুট দিয়েছি, আবার আর একটা লাফিয়ে পড়ে খাচ্ছে। এছাড়া ওদের কি দেবো কিছু বুঝতেই পারছিলাম না। লাস্টে ভাবলাম ওরা যখন বিস্কুট ভালো খাচ্ছে তাহলে বিস্কুটের প্যাকেট ধরেই দিয়ে দিই। এই দেখো আমি তো হাতে হাত দিয়ে দিতে পারি না, ওদের ছুঁড়ে দিয়েছি, পাঁচিলের ওপাশে গিয়ে পড়েছে, আর প্যাকেটটা নিয়েই ও লাফ দিয়ে ছাদে উঠে গেছে। এত ভালো খায় ওরা বিস্কুট। যেহেতু দিনটা শনিবার ছিল আর খুব ভালোও ছিল দিনটা, বাটা নিয়ে চলে যাচ্ছি আমাদের বাড়ির সামনের মন্দিরে, শনি মন্দিরে। কারণ এইখানে প্রত্যেক বছরে একবার করে বিশাল বড় করে পুজো হয় আর অনেক অনুষ্ঠানও হয়। এই দেখতেই পাচ্ছ সব কাকিরা ফল টল গুছাচ্ছে, ঠাকুরমশাইও বসে গেছেন পুজোয়। আর আমি বাটা দিয়ে বাড়িতে চলে আসছিলাম, কিন্তু দেখলাম এত সুন্দর ওরা বাজনা বাজাচ্ছে, খুবই ভালো লাগছিল, তাই এটাই ক্যাপচার করে নিলাম। সন্ধ্যাবেলায় আসলাম যখন পুজো হয়ে গেছে। দুঃখের বিষয় যে যজ্ঞের টিপ পাইনি। এসে দেখি প্রসাদ মাখছে তিন গামলা সিন্নি, আর সবাই এত ভিড় করে রয়েছে কি বলবো, মানে প্রসাদ দেওয়া শুরু হয়নি, এরা ঠেলাঠেলি করা শুরু করে দিয়েছে। এরম করতে করতে তো প্রসাদ একজন আরেকজনের গায়েও ঢেলে দিচ্ছিল। যাই হোক, তোমরা জানিও আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর বাড়ি আসার সময় বাড়ির জন্য কিছু ফল প্রসাদ নিয়ে আসলাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও।